নমস্কার। আজকে আমরা কতগুলো এমন শব্দ নিয়ে আলোচনা করব যে শব্দগুলো আমরা সবসময় ব্যবহার করি, কিন্তু অনেক ক্ষেত্রে অর্থ জানি না, আর অনেক ক্ষেত্রে ব্যবহারটা যথাযথ করতে পারি না। যেমন একটা শব্দ বলি, প্রথমেই বলি, শান্তি মন্ত্রী থেকে আরম্ভ করে বড় বড় নেতা লিডার সকলেই বলেন বক্তব্য রাখবেন। ভারী মুশকিল। বক্তব্য কি জামা না সোয়েটার না পাঞ্জাবি না কাপড়, কোথায় রাখবো? আনলা আলমারি? বক্তব্য রাখা যায় না, বক্তব্য পেশ করতে হয়। অথচ দেখুন বাংলার সব বড় বড় লোকেরা, এরা এই বাংলার, পশ্চিমবাংলার বড় বড় লোকেরা, মন্ত্রীরা, শিক্ষা জগতের সঙ্গে জড়িত মানুষেরা জোর গলায় চেঁচিয়ে বলছেন, আমার পূর্ববর্তী বক্তা যা বক্তব্য রাখলেন, আমিও বক্তব্য রাখা যায় না ভাই, বক্তব্য পেশ করতে হয়। এই ভুলটা শুধরে নিলে ভালো হয়। এর হাত ধরে চলে আসি, আজকাল তো বিভিন্ন, আজকাল না চিরকালই রাজনৈতিক সভাতে নানা রকম করা উচিত নয় এরকম আচরণ প্রকাশিত হতো, অনেকেই বিরক্ত হতেন। আর একে বলা হতো অসভ্যতা। আজকাল একটা শব্দ টিভিতে খুব শুনতে পাই, অসভ্যতামি। না, এখানে মি প্রত্যয়টা যুক্ত হয় না। অসভ্য থেকে অসভ্যতা, অসভ্যই তো অসভ্য একটা ধরন, সেখান থেকে যেটা যে সেই অসভ্য ব্যবহার করছে সে হলো অসভ্যতা করছে, অসভ্যতামি করছে বলে কোনো কথা হয় না। তাহলে এটাও আমাদের চেষ্টা করা উচিত এটাকে বাদ দিয়ে চলা। এরপর আর একটা শব্দে আসি, সেটা হলো অদ্ভুত একটা শব্দ, এখানে তা যুক্ত করা হয়েছে, সখ্যতা। আরে না, সখা থেকে সখ্য, আবার তা আসে কোত্থেকে? আসার কোনো দরকার ছিল না। সখা থেকে সখার স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ হয় না। এই যে সখী শব্দটা ব্যবহার করা হয়, এটা বৈষ্ণব প্রভুদের একটা রোমান্টিক ব্যাপার, একটা চিন্তাভাবনা থেকে করেছে। একচক্রা নগরের সেই ব্রাহ্মণ এবং বকরাক্ষস ভীম কুন্তি মনে আছে? সেখানে যখন ওই ব্রাহ্মণের বাড়ি থেকে খাদ্য পাঠাবার কথা এলো, তখন একটি ছেলেকে কাউকে মানুষ দিতে হবে। ব্রাহ্মণ বললেন যে আমার তো আর কিছু করণীয় নেই, আমি যাব।
গৃহিণী বললেন, না আমি যাব, তোমাকে যেতে দেবো না, কেননা তুমি সংসারটাকে ধরে রাখতে পারবে, আমার তো এখন কোনো থাকার কারণ নেই, আমি যাব। এখানে কিন্তু সখা বলে সম্বোধন করা হয়েছিল, না তুমি আমার শ্রেষ্ঠ সখা, তোমাকে আমি যেতে দিতে পারি না। তো এই যে সখা, তাহলে এই সখা এখান থেকে সখ্য, সখ্যতা কথাটা এখান থেকে আসে না। এরকম ছোটোখাটো অসংখ্য ভুল আমরা করি। যেমন ধরুন অপ, অপ শব্দটা ব্যবহার হয় যেখানেই সেখানেই আমরা দেখি যে এই শব্দটা খারাপ অর্থে ব্যবহৃত হয়েছে। কীরকম? যেমন অপরাধ, অপমান, অপযশ, অপকর্ম, সবগুলো খারাপ মানে অপসংস্কৃতি। তাহলে খামোখা অপরূপা শব্দটা অপূর্ব সুন্দরী হবে কেন? তাহলে যার রূপ নেই সেই অপরূপা, যার রূপ হ্রাস হয়েছে, চলে গেছে, তিনিই অপরূপা। এরকম আমরা প্রচুর শব্দ, আমরা বাংলা ভাষার প্রচুর শব্দ আমরা এরকম ভুল প্রয়োগ হতে হতে আজকে এইগুলো একদম মানে কমন একটা ব্যাপার হয়ে গেছে। যেমন দোলের আগে একটা শব্দ শোনা যায়, ন্যাড়া পোড়া। আচ্ছা বলুন তো, ন্যাড়ার কি দোষ? সে বেচারিকে পোড়াবো কেন? ন্যাড়া তো কিছু করেনি। ওটা আসলে হবে ম্যাড়া পোড়া। ম্যাড়া মানে হচ্ছে ভেড়া, মেন্টাসুর একটা কনস্টেলেশন আকাশে দেখা দেয়, আর এই ভেড়া অশুভ, সেই জন্যে সত্যিকারের ভেড়া ধরে পোড়ানো হয় না, সেই জন্যে সত্যিকারের ভেড়ার গায়ে একটু আগুন ছোঁয়ানো হয়, সামান্য একটুখানি লোমে, আর পিটুলি দিয়ে ভেড়া তৈরি করে বুড়ির ঘরের মধ্যে রেখে পুড়িয়ে দেওয়া হয়। সুতরাং এটা ন্যাড়া পোড়া নয়, ম্যাড়া পোড়া। অথচ সাংবাদিক থেকে আরম্ভ করে সকলেই এটাকে ম্যাড়া পোড়া বলে না বলে ন্যাড়া পোড়া বলে চালিয়ে যাচ্ছেন। খুব মুশকিল, মানে কিছু বলার নেই। আচ্ছা, তো এটা গেল। আচ্ছা, এবার একটা শব্দে আসি, ষড়যন্ত্র। ষড়যন্ত্র বলতে আমরা বুঝি যে আমাদের মানে আমার পেছনে আমার সম্বন্ধে কোনো রকম একটা প্ল্যান তৈরি করা, যাতে আমি অসুবিধায় পড়ি, যাতে আমি বিপদগ্রস্ত হই, একটা পরিকল্পনা তৈরি করা। ষড়যন্ত্র মানে ঠিক আছে, কিন্তু সব সময় সেটা না। ষড়যন্ত্র মানে তন্ত্রের ছটি ক্রিয়াকেও অনেকে বলেন, যেমন এগুলো খুব ক্ষতিকারক ক্রিয়া: চারণ, মারণ, উচাটন, স্তম্ভন, সম্মোহন, বশীকরণ। এই যে ক্রিয়াগুলো রয়েছে, এই ক্রিয়াগুলোর সাহায্যে মানুষকে খুব ভালোভাবে ক্ষতিগ্রস্ত করা যায়। সুতরাং এটাকে বলাই যেতে পারে ষড়যন্ত্র, এটাকে বলাই যেতে পারে ষড়যন্ত্র। এবং সেটাকে আমরা ওই একটা ক্ষতির দিকে দেখি। এ প্রত্যেকটা সাহায্যে মারণ ক্রিয়া খুব খারাপ, বান মারা হয়, কাজ হয় কিনা আমি জানি না, কিন্তু এটা ষড়যন্ত্রের একটা। এরপর বলি একটা ঠিকা নিয়ে আমি কি তোমার সমস্ত বিষয় তো ওর ঠেকা নিয়ে বসে আছি নাকি? প্রায়ই শোনা যায় টিভিতে শব্দটা। আচ্ছা, তো ঠেকা নিয়ে বসে থাকার কথা হচ্ছে না, কথা হচ্ছে ঠিকা নিয়ে বসে থাকা। ঠিকা মানে ঠিকাদার, যারা জায়গাটাকে ঠিকা নেয় এবং সেই জায়গার কাজগুলো করে, কাজের দায়িত্ব তাকে দেয়া হয়। অমুক ঠিকাদারকে ঠিকা দেয়া হয়েছে, ঠেকা নয়। ঠেকা তবলায় দেয়, দিন কাটে ঠেকা তবলায় দেয়, ঠেকা ঠিকায় নয়। ঠিক আছে, বোঝাতে পারলাম? তাহলে ঠিকা আর ঠেকা, এখানে একটা আমাদের একটা কমন এরার তৈরি হয়ে গেছে। এইবার বলি পদ্ম ফুলের কথা। আমরা তো পদ্মের অসংখ্য নামের কথা জানি, যেমন শ্বেতপদ্ম, নীলপদ্ম, লাল পদ্ম, পদ্ম বিচিত্রা। এখানে প্রত্যেকটা পদ্মের কিন্তু আলাদা আলাদা নাম আছে। আসুন আমরা একটু দেখে নিই নামগুলো। কোকনদ লাল বা রক্তপদ্ম, সাধারণ যে পদ্ম দেখা যায় লাল পদ্ম। ইন্দিবর নীলপদ্ম, ইন্দিবর নীলপদ্ম, এটি খুব রেয়ার, এখন বোধহয় দেখাও যায় না, আমি জানি না, আমি এখনকার ইয়েতে দেখিনি। সে অনেক একটা মানে খুব আবছা স্মৃতি আছে আমার 6-7 বছর বয়সে, অর্থাৎ 70 বছর আগে হয়তো এটা আমাদের ওই শ্যামবাজারের পুজোর থালায় দেখেছিলাম আমি। এটা কিন্তু আমার কল্পনা হতে পারে, আমার একটা খুব আবছা নীলপদ্মের স্মৃতি আছে। আর পুণ্ডরীক শ্বেত পদ্ম, সাদা পদ্ম, যার জন্যে বিষ্ণুর চোখের এই সাদা অংশটা, এটাকে বলা হয় পুণ্ডরীক, পুণ্ডরীকাক্ষ, পুণ্ডরীকে ন্যায় অক্ষি যাহার। ঠিক আছে, এইটা বলতে গেলে সাদা অংশ সম্বন্ধে একটা কথা বলি। আমরা একটা প্রায়ই বলি পটল তুলেছে। পটল তোলা মানে পটল, সবজি পটল বা আমাদের প্যালারাম, টেনিদার প্যালারাম, নিরীহ প্যালারামের নিরীহ পটল খাদ্যের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। পটল তোলা গ্রাম্য ভাষায় কবিরাজ যারা চিকিৎসা করতেন গ্রামে, তাদের ভাষায় যখন মৃত্যুকালীন অবস্থায় খুব যন্ত্রণা, তখন চোখের মণি অনেক সময় ওপর দিকে উঠে হারিয়ে যায়, দেখতে পাওয়া যায় না, সাদা জায়গাটাকে ওটাকে অক্ষি পটল বলা হয়। তাহলে এই অক্ষি পটল, এইটা যে সাদা প্রকট হয়ে উঠেছে, এইটাকে বলা হয় পটল তোলা। বোঝা গেল? তাহলে এইরকম অনেক রকম কথা আমরা বলি, যে কথাগুলো আমাদের যথাযথ ব্যবহার হয় না। তো আমি যে সব কথা যথাযথ ব্যবহার করতে পারি তা না, কতটুকু জানি, তবু চেষ্টা করি। আচ্ছা, আজকের মতো বিদায়।